আহলে সুন্নাত ওয়াল জামাতের আমার জীবনে কোনো আলেমের মুখে শুনি নাই বলেছে আল্লাহর সমপরিমান নবী। শুনছেন? আমার জীবনে কোনোদিন যত গরম সুন্নি থাক, কিন্তু তাদের মুখও শুনি নাই যে আল্লাহ যেমন ক্ষমতাশীল নবী তেমন ক্ষমতাশীল, আল্লাহ যেমন নবী তেমন, আমার জীবনে কারো শুনে নাই। কিন্তু যারা বেদাতি গুমরাহি আছে তারা বলে আমরা নাকি বলি নবীরে তুলনা করতে করতে নবীকে আল্লাহর সমপরিমাণ করি। ওরে ভাই, চাপার জোরে চাপা মারিয়া আল্লাহর শানে বেয়াদবি করে সমকক্ষ করবা না। আমি জীবনও শুনি নাই, আমি জীবনে করি নাই। আল্লাহর পরে নবীর জায়গা আল্লাহর সমপরিমাণ নবীর জায়গা না রে। কথা হয় আমরা কেউ কইছি যে আল্লাহ যেমন নবী তেমন? কিন্তু তারা কয় আমরা বিলে কই আল্লাহ যেমন নবী তেমন। এটা একটা মিথ্যা কথা। মিথ্যাবাদীর উপর আল্লাহ লানত, লানতুল্লাহি আলাল কাযিবিন। একটা ভিডিও দেখাও যে কোনো আলেমে কইছে আল্লাহ যেমন নবী তেমন। আল্লাহর ক্ষমতা, আল্লাহ যেমন সৃষ্টি স্রষ্টা, নবীও স্রষ্টা। আমরা বলি আল্লাহ হলেন স্রষ্টা, নবী সৃষ্টি। কথা কয় না, ধরে বলে না। আমার আল্লাহ আমার নবীকে বানাইছেন। আল্লাহ হলেন স্রষ্টা, নবী হলেন সৃষ্টি বাবা। তবে সৃষ্টির মধ্যে আমার নবীর সাথে কারো সমতুল হবে না রে, নবীর উপর কারো শান নাই। সৃষ্টির মধ্যে আমার নবীর সমান পৃথিবীতে কোনো নবী রসুল নাই, কোনো মানুষ নাই। আমার নবীর শান মান হলো সৃষ্টির ঊর্ধ্বে। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ বলেন তখন কিছুই ছিল না, তখন আমার হাবিবের নূর মোবারক বানাইছি, এরপরে আমি আদম বানাইছি, এরকম শীষ বানাইছি, একের পর একজন নবী আমি বানাইছি, নবী রসুল বানাইয়া সর্বশেষে আমার হাবিবুল্লাহরে মানব রূপে মানবের আকৃতিতে আবায়েক অবায়েক দিয়া আমি পৃথিবীতে পাঠাই দিছি আমার হাবিবুল্লাহকে। এখন আমার হাবিব যদি পৃথিবীতে যাওয়ার পরে মানুষ ভয় করতে পারে, মানুষ ভয়তে তার কাছে না আসতে পারে, মানুষ তাকে ভয় করতে পারে, তার কাছাকাছি না যেতে পারে। মানুষ যখন মানুষের সাথে বনে না তখন সেই মানুষের কাছে মানুষ যায় না। মানুষ যদি মনে করে উনি প্রধানমন্ত্রী, তখন তার কাছে যেতে মানুষ ভয় করে। কথা বলেন ঠিক কিনা? টাকাওয়ালার কাছে যেতে মানুষ ভয় করে, কারণ নবীকে তো আল্লাহ পাঠাইছেন মানুষকে যেন নবীর কাছাকাছি নিয়ে আসেন, মানুষকে যেন ভালো মানুষ বানান, মানুষকে যেন আল্লাহকে চিনান। আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী রসুল এসেছিলেন সকলকে জান্নাতি, মানুষকে জান্নাতি বানানোর জন্য তারা এসেছিলেন। সব নবীর একই মিশন ছিল বাবাজি, এক আল্লাহর দাওয়াত দেওয়া। সব নবী ইসলাম ধর্মের দাওয়াত দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাতে সব নবী বিশ্বাসে তাওহীদে ছিলেন, সব নবী কালেমার দাওয়াত দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? আর আদম থেকে ঈসা আসার পরে সর্বশেষ আমার দিনের নবীকে আল্লাহ পাঠাইছেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য। মানুষ খারাপ হয়েছিল, জাহিলিয়াতের যুগে অসভ্য হয়ে গিয়েছিল।
মানুষ মদ পান করত, জুয়া খেলতো, মূর্তি পূজা করত, মূর্তির কাছে মানুষ যেত, মূর্তিকে খোদা মনে করত। 360টা মূর্তি কাবা ঘরে রেখেছিল, তাদের উপাসনা করত, তাদের পূজা তারা তারা করত। বাবাজি, এইরকমভাবে তারা মূর্তিকে খোদা মনে করত। আর নবীকে পাঠাইছেন এই মূর্তি পূজার থেকে দূর করার জন্য, মানুষকে জান্নাতি মানার জন্য। কেন নবী যদি বলেন না যে আমি তোমাদের মতন, এই কথা বলেছেন কেন? নবী কেন বলেছেন? মানুষ যেন স্বাভাবিক আমার নবীর কাছে আসে। নবী বলেন নাই তোমরা বলো, নবী বলেছেন আনা কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। নবী কুল, আপনি বলেন। আল্লাহ নবীকে বলেছেন আপনি বলেন আমি তোমাদের মতো। তবে নবী বলেন আমি তোমাদের মতো, তবে আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে আসে না। আল্লাহু আকবার বলেন না। নবী যদি আমার মতো হয়, ওহি নবীর কাছে এসেছে। নবী খাতামান নবীন, নবী শাফিউল মুজনিবিন, নবী ইমামুল মুরসালিন, নবী রাহমাতাল লিল আলামিন। নবী হলেন শেষ নবী। যখন ছিল না কিছু তখন নবী কয় আমি নবী ছিলাম, আর তুমি হলা নাপাক বস্তু থেকে সৃষ্টি হইছ বাবা, নবীর সমপরিমাণ তুমি কেমনে হবারে? কথা কন ঠিক কিনা? অনেকে বলে গো বাবাজি, আম গাছ থেকে আম হয়, জাম গাছ থেকে জাম হয়, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয়, পেয়ারা গাছ থেকে পেয়ারা হয়, মালদার গাছ থেকে মালদা হয়। মোহাম্মদ তো আমাদের মতন মানুষ, আমরাও খাইতাম, আমরাও ঘুমাইতাম, আমরাও কথা বলতাম, আমরাও বাচ্চা জন্ম দিতাম। মাটির ঘরে মাটি হয়, আমেনা মাটি ছিল, এই জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি। কথা কন ঠিক কিনা? এইরকম ভাবে বলো, চামড়ার মুখ বেরিক নাই বাবা, একটু বেরিক ক্রাই করে রিস্কার মধ্যে বেরিক আছে, টালা গাড়িতে বেরিক আছে, নবীর শানে কথা বলতে বেরিক দিয়া কথা বইল, এটা কিসের বেরিক? ইমানের বেরিক থাকতে হবে। ইমান যদি থাকে মুখ লাগাম সারা চলবে না রে। কথা বলেন ঠিক কিনা? বাবাজি, ও বাবা, আমরা গাছের মধ্যে যদি বড়ই গাছের কলমি লাগানো হয়, আপনারা কোন ওই বড়ই আমরা গাছের মধ্যে বড়ই ধরেনি? ধরে খর। বাবাজি, বড়ই গাছের একটা কলমি আনিয়া আমরা গাছের মধ্যে লাগাই দিছে, এক ডালায় আমরা ধরছে আর এক ডালায় বড়ই ধরছে। সাধারণ মানুষ যদি কলমি লাগাইয়া আমরা গাছে বড়ই গাছের কলমি লাগাইয়া বড়ই ধরাইতে পারে, আমার আল্লাহ মা আমেনার ঘরে নূরের নবী পাঠাইতে পারে। ধরে কোন পারে কিনা? আমার আল্লাহ এমন আল্লাহ, আল্লাহ সব কিছু পারে। আল্লাহ হলেন সুবহান, পবিত্র কে থেকে পবিত্র।
সব অক্ষমতার থেকে আল্লাহ হলেন পবিত্র। আমার আল্লাহ এমন কিছু না পারে না বাবাজি, আমার আল্লাহ সব কিছু পারে, সব কিছু পারে। আল্লাহ ইচ্ছা করলে নূরে মুহাম্মদি মা আমেনার ঘরে পাঠাতে পারে। কথা বলেন ঠিক কিনা? আরে প্রাণের বাবাজি, নবীকে বড় ভাই বলিও না, নবী তোমার মতন বলিও না, নবী আমার মতন বলিও না, বলিয়া বলিয়া জাহান্নামী হয়ে যায় না রে। নবী হলেন শরীয়ত, আমরা হলাম শরীয়তের অধীনে। নবী যা করছে তা হলো শরীয়ত, নবী যা করছে তা হলো শরীয়ত। আর আমরা নবী যে শরীয়ত রেখেছেন সেই শরীয়ত পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি রোজা ভাঙে, শরীয়তের মাসালা হলো তিনটা, হয়তো দুই গোলাম আজাদ করে দিবি, নতুবা 60টা রোজা রাখবি, নতুবা 60 জন মিসকিনকে খাওয়াবে। এটা হলো শরীয়তের বিধান। এর বাহিরে আমি ফতোয়া দিতে পারবো না, কিন্তু নবী দিয়েছেন। কারণ নবী শরীয়ত যা বলবেন নবী শরীয়ত হবে, আর আমরা হলাম শরীয়তের অধীনে। আমরা যদি পালন না করি জাহান্নামে যাব। কথা বলেন ঠিক কিনা? রে বাবাজি, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল, আয়েশা নবীর চরিত্রটা কেমন, নবীর চরিত্রটা কেমন? 40 বছর বয়সে কোরআন নাজিল হয়েছিল। মা আয়েশা কয়, আমার নবীর জিন্দিগির উপর আল্লাহ কোরআন নাজিল করেছে। তার মানে কোরআন নাজিলের আগে আমার নবীর জিন্দিগি কোরআনের জিন্দিগি। এটা হলো নবী। সুবহানাল্লাহ বলেন না। বন্ধুরে আমার, জানাজার নামাজ 4 তাকবীরে পড়ি, আর নবীর সাহাবী হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে নবী 70 তাকবীরে জানাজার নামাজ পড়াইছেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার নামাজ 70 তাকবীরে পড়াইছেন। আল্লাহ আয়াত নাজিল করে বলেন, না নবী, কেন আপনি 70 রাকাতে পড়ালেন, জানাজা হবে না। আমি যদি 4টার জায়গায় 5টা দিই, 3টা দিয়ে মানুষ মানবে না। কথা বলেন কি কিনা? আর নবী 70 তাকবীরে দিয়েছে, কোনো সমস্যা নাই, নবী আর আমি এক নাকি? কথা বলেন। এই জন্য বাবাজি, অদোস্ত বুজুর্গরা, আমি হলাম সাধারণ মানুষ, আমার নবীর সমপরিমাণ কোন নবী আল্লাহ বানায় নাই। আরো জোরে বলে, আমার নবীর সমপরিমাণ কোন নবী আল্লাহ বানায় নাই, কোন রাসূল বানায় নাই, সুন্দর করে বানায় নাই। ইব্রাহিম নবী, জিবরিল আসিয়া আমার নবীর কাছে বলে, নবী, ও নবী, ইব্রাহিম নবী আমার আল্লাহর কাছে বন্ধুত্ব করার জন্য প্রস্তাব দিয়েছে, বন্ধুত্ব করার জন্য আমার আল্লাহ ইব্রাহিমের প্রস্তাব গ্রহণ করেছে। ওই আল্লাহ নিজে আপনার সাথে বন্ধুত্ব করার জন্য প্রস্তাব দিয়েছে। কথা বলছেন নি? ইব্রাহিম নবী আমার মালিকের কাছে প্রস্তাব দিয়েছেন, মালিক, ও মালিক, তোমার বন্ধু আমারে বানাও গো। আল্লাহ আমি ইব্রাহিমের দরখাস্ত কবুল করেছি। জিবরিলে আমার হাবিবুল্লাহর সাথে বন্ধুত্ব করার জন্য আমি নিজে তোমার মাধ্যমে প্রস্তাব দিচ্ছি।
আরো জোরে বলে। আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, রাহমাতাল লিল আলামিন। নবীর সমপরিমাণ কেউ হতে পারে না। পাগল ছাগল ছাড়া নবী আমার মতন কেউ বলতে পারে না রে। কথা বলেন ঠিক কিনা? নবী গায়েব জানেন না, আমি গায়েব জানেন না। এক দল বলি জানে, আরেক দল বলে জানে না। কথা কনা। কিছু মানুষ আছে জানে না বলে, কিছু আছে আমরা যারা আছি আমরা বলি নবী গায়েব জানে। আমাকে জিজ্ঞাসা করেন, হুজুর নবীদের গায়েব জানে কতটুক জানে? যিনি জানে না কয় ওনারা জিজ্ঞান কেমনে জানে, জানে না। উনি যদি বলেন, যদি জিজ্ঞাসা বলে বাবা তুমিও গায়েব জানো না, নবীও জানে না, এই পরিমাণ নাকি? যদি কয় হ্যাঁ আমিও জানি না নবীও জানে না, হে টাটকা বেঈমান। কথা বলেন ঠিক কিনা? আর যদি কেউ বলে নবী গায়েব জানে, আল্লাহ যেমন জানে নবী তেমন জানে, সব বেঈমান হবে। আমরা সুন্নি জামাতের কোনো ব্যক্তি জীবনে বলে নাই আল্লাহ যেমন জানে নবী তেমন জানে, কইছে নাকি? বাবাজি আল্লাহ যেমন জানে গায়েব নবী তেমন জানে, কেউ বলে নাই। আল্লাহ নবীকে জানাইছেন মেরাজ রজনীতে গায়েবের দেশ আল্লাহ নবীকে দেখাইছে। তোমার মতন মৌলবীকে আল্লাহ গায়েবের দেশ দেখায় না, স্বপ্নেই দেখাইছে না। কথা বলেন ঠিক কিনা? তুমি অনুমানও করতে পারবা না। আমার দিনের নবীকে মেরাজ রজনীতে আল্লাহ গায়েবের দেশ দেখায় আনছে, নবীকে গায়েবের খবর জানাইছে আল্লাহ। আল্লাহ আমি যাকে মনোনীত করি তাকে গায়েবের খবর আমি জানাই। কথা বলেন ঠিক কিনা? আমার কাছে যেটা গায়েব নবীর কাছে সেটা গায়েব না। কথা বলেন ঠিক কিনা? নবী গায়েবের সংবাদদাতা, গায়েবের খবরদাতা। আমাদের কাছে গায়েবের খবর নবী দিয়েছেন। আল্লাহর মতন নবী জানে আমরা বলি না। যদি কেউ বলে এ মিথ্যাবাদী, আমাদের উপর মিথ্যা তহমত দিয়েছে, ধোঁকাবাজ, চাপাবাজ, জাহান্নামী, মিথ্যা কথা বলে, এরকম মিথ্যাবাদীর সাথে জান্নাতের সম্পর্ক থাকতে পারে না, কোনো সত্যবাদী মুসলমানের সম্পর্ক থাকতে পারে না। নবীকে আল্লাহ গায়েব জানাইছে, নবী জানাইছে আল্লাহ, সেই সূত্রে নবী জানেন। আমার আল্লাহ শুধু জানায় না, গায়েবের দেশ নবীরে দেখাইছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলে। আমার বানের বাবা জিরারে খেয়াল করেন ভালো করিয়া, নবী আমার আপনার মতন হতে পারে না। নবী নবী, উম্মত উম্মতই। কথা বলেন না, জোরে বলেন না। আর নবীর সাথে তুলনা কেমনে হবে রে? ওরে উম্মত, তোমরা যারা নবীর সাথে করো তোরা তো অলির সাথে তুলনা হয় না, অলি তো সাহাবীর সাথে তুলনা হয় না, সাহাবীদের কোনো নবীর সাথে তুলনা হয় না। আর যত নবী পাঠাইছেন কোন নবী আমার নবীর সাথে তুলনা হতে পারে না রে, হতে পারে? যেন আয়াত করে পরে বলা যাবে না যে আমিও খাইছি নবীও খাইছে, আমিও ঘুমাইছি নবীও ঘুমাইছে, আমিও বাচ্চা জন্ম দিছি নবীও বাচ্চা জন্ম দিছে, এরকম বলে বলে নবীর সামনে খেলাপ করবেন না। খেলাপ করবেন? তুমি বাচ্চা জন্ম দিছো, নবী তো রহমাতাল্লিল আলামিন, তুমি রহমাতাল্লিল আলামিন নি, নবী খাতামান নবীন, তুমি খাতামান নবী। হ্যাঁ, নবী তো এটা পরিচয় না, নবী হলেন নবী, এটা নবীর পরিচয়।
কতক্ষণ ঠিক কিনা? যারা এইরকম ভাবে বলে তারা নবীর সাথে মস্কারি করে। এই বছরের যদি কেউ বিএ পাস মানুষ মনে করেন, একজন ব্যক্তি অনেক আছে, অনেক লোক আছে, এর মধ্যে যে কোনো একজন বিএ পাস ব্যক্তির সামনে যায় যদি আমি কই তাই বড় ABCD বালা পারো, সেটা হলো হ্যাঁ মানুষের এবারে হয়ে দেখছি আমার একটু মস্কারি করলো, কয় আমি বলে ABCD বালা পারি, ABCD plate পরে বাচ্চারে যদি কই বলে তাই ABCD খুব বালা পারে, হে বেটার প্রশংসা, হে বেটার কি প্রশংসা। যে তুমি বাচ্চা জন্ম দিছি এটা তোমার প্রশংসা, নবীর না। নবীর আরো বড় প্রশংসা আছে। কতক্ষণ ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? নবীও বাচ্চা জন্ম দিচ্ছে, তুমিও দিছো, ওইটা নবীর সামনে মস্কারি হয়। যেমনি ABCD BA pass better এখন ABCD খুব বালা পারে, এ বেটারে মস্কারি, নবীর সামনে মস্কারি। আল্লাহ বলেন আমার হাবিবের সামনে যদি কেউ টাট্টা মস্কারি করো রে, তুই মরতে দেরি হবে, আমার গজব তরে ধরতে দেরি করবে না রে, গজব ধরতে দেরি করবে না। নবীর শানে মস্কারি করতে দেরি, মরতে দেরি, গজবের হাতে বন্দি হতে দেরি হবে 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 না। বাজি এই জন্য আমরা নবীর শানে কারো তুলনা করা যাবে? নবী খাতামান নবীন, নবী শেষ নবী, আজও নবী রোজায় ঘুমিয়ে আছে। অনেকে বলে নবীর যুগে এই ছিল না, সেই ছিল না। বাবাজি হ্যাঁ বেটারে জিগাই এখন তোর বাবার যুগ নাকি? আরে এখনো আমার নবীর যুগ, এখনো নবীর কালেমার দাওয়াত চলতেছে। আমরা উলামায়ে কেরামরা দায়িত্ব নিয়েছে, নবীর দায়িত্ব মূলত চলতেছে এখনো কিয়ামত পর্যন্ত আমার নবীর যুগ, নবীর নবুয়তের যুগ। যেহেতু কার কোনো নবী আসবে না, আর আরেকজন নবী আসলে আরেকজন নবীর যুগ বাতিল হয়। আমার নবীর পরে আর কোনো নবী আসবে না, তার মানে কিয়ামত পর্যন্ত আসবে না, আসেও নাই আসবেও না, নবীর যুগ কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কি না? এই পৃথিবীতে আর কোনো মৌলবীর যুগ আছে নাকি? যেরকম আছে যে নবীর সাথে তুলনা করা যাবে না, নবীর সাথে যেন তুলনা না করতে পারে। আল্লাহ কত পদ্ধতি অবলম্বন করেছেন। পৃথিবীতে আসার আগে বাবা নিয়েছেন, বড় হওয়ার পরে মা নিয়েছেন, দাদা নিয়েছেন, চাচা নিয়েছেন, এরকমভাবে যেন কেউ শরিক না হয়, নবীকে ভাই না যেন ভাই যেন না বলতে পারে, নবীর পরে আরেকজন নবুয়তের দাবিদার যেন না হয়, এই জন্য নবীর কোনো ছেলেকে আল্লাহ বাঁচায় রাখে না। ছেলে কি কি? কারণ ছেলে যদি বেঁচে থাকে স্বাভাবিকভাবে বাবাজি পীরের ছেলে পীর হন, নবীর ছেলে নবী হইছে। মানুষ যদি নবীর সন্তান নবীও না হয়, কিছু মানুষ কইব উনার বাবার পরে উনি নবী।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ আমার দয়াল নবীর শানে যেন কেউ শরিক না হয়, কোনো ছেলে সন্তান বাঁচায় রাখেন নাই। মারহাবা বলেন, জোরে বলেন মারহাবা। আজকের প্রধান বক্তা হযরত আল্লাহ মৌলানা ডাক্তার আব্দুল কাদের বিপ্লবী ভাই এসে গেছেন। জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। হাজিরিন, আমি জামতলি বরসরের ভাই বাবাদেরকে বলবো, আমি বকাবকির স্বভাব নাই, যা বলেছি ভালো হওয়ার জন্য বলেছি। আমাদের দেশে এখন কোম্পানি চলে, কোম্পানির মধ্যে মনে করেন চাঁদের হাসি যদি ডাক্তার দেখান, এখানে চেক আপ দেন, আপনি যদি পরে যান, আর আছে না প্রাইভেট ক্লিনিক, ওইগুলাতে ডাক্তার দেখাইলে তখন হোক ওইখানে পরীক্ষা করা লাগবে, ওইগুলা হবে না, এইগুলা হবে না। দলের চাপাবাজি করতে এত অন্ধ হইছে, মিথ্যা কথা কয়ে কয়ে বেড়ায়। কতক্ষণ ঠিক কিনা? নবীর শানে যেটা বলা হয় না সেটাও বলে। কতক্ষণ ঠিক কিনা? আমরা কি আল্লাহর মতন নবী কেউ বলেছি জীবনে? যেরকম বলেছি? কিন্তু দলের চাপাবাজি করতে যাইয়া আমাদের উপর মিথ্যা তহমত দেয়। সাধারণ মানুষ মনে করে যে টিকিট আছে এরাই জিন্দাবাদ। এটা বিশ্বাস করবেন না। আল্লাহ আল্লাহ, নবী নবী।